রাজ্যে বর্তমান সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। নলছড় অঞ্চল কমিটির আহ্বানে শুক্রবার নলছড় বাজারে একটি সুবিশাল মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। 2.5 বছর পরে এই প্রথম এত বড় কর্মসূচি সংগঠিত হলো নলছড় এলাকায়। 2 কিলোমিটার পথ পরিক্রমা করে মিছিলটি শেষ পর্যন্ত সিপিআইএম এর পার্টি অফিসের সামনে পথসভায় মিলিত হয়। সভার সভাপতিত্ব করেন পার্টির অঞ্চল সম্পাদক প্রণব দেবনাথ। আলোচনায় অংশ নেন পার্টির মহকুমা সম্পাদক মণ্ডলীর সদস্য তপন দাস। উপস্থিত ছিলেন মহকুমা কমিটির সদস্য বিকাশ দাস, অপর্ণা দেবনাথ সহ একাধিক পার্টি নেতৃত্ব। বক্তারা সরকারের ব্যর্থতার বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়ে বলেন, নলছড়ের রাস্তা আজ বেহাল দশায় পড়ে আছে। পানীয় জলের তীব্র সংকটে সাধারণ মানুষ দিশেহারা। কৃষকদের সেচের জল নেই। স্মার্ট মিটার বসিয়ে সরকার জনবিরোধী নীতি চাপিয়ে দিচ্ছে। তাদের দাবিগুলির মধ্যে ছিল নলছড়ের সমস্ত বেহাল রাস্তা অবিলম্বে সংস্কার, প্রত্যেক গ্রামে পানীয় জলের সুব্যবস্থা, কৃষিক্ষেত্রে ব্যবহৃত জলের উৎসগুলি মেরামতি, স্মার্ট মিটার ব্যবস্থা বাতিল, জিরানিয়া নেশা কাণ্ডে জড়িতদের গ্রেফতার এবং মন্ত্রী সুধাংশু দাসকে দুর্নীতির অভিযোগে মন্ত্রিসভা থেকে বহিষ্কার। সভায় উপস্থিত কর্মী সমর্থকরা সরকারের জনবিরোধী নীতি ও দুর্নীতির বিরুদ্ধে একযোগে স্লোগান দেন। সিপিআইএমের নেতৃত্ব স্পষ্ট বার্তা দেন, সরকার যদি মানুষের দাবি না মেনে চলে, তাহলে রাস্তাই হবে আন্দোলনের মঞ্চ।
তারপরও রেগার মজুরি ঠিক মতন পাচ্ছে না। আমরা তার জন্য লড়াই করছি। আমরা লড়াই করছি এই নলচর এলাকার বিভিন্ন রাস্তাগুলি নানাভাবে এগুলি ভেঙে গেছে, অকেজো হয়ে আছে। এই বিজেপি 7.5 বছরে নলচরের এলাকার কোনো রাস্তাতে তারা সংস্কার করেনি, যার ফলে মানুষ প্রতিদিন এই রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে মানুষের অসুবিধাগুলি হচ্ছে। তার বিরুদ্ধে আমরা লড়াই করছি। আমরা লড়াই করছি এই যে বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করা, স্মার্ট মিটার বসানো, গরিবের টাকা, গরিব মানুষের টাকা পকেট থেকে কেটে নেওয়ার জন্য ওই আদানি আম্বানিদের যে সিস্টেম, তাদের তৈরি করা স্মার্ট মিটার লাগিয়ে দিয়ে আজকে মানুষকে সেখানে শোষণ করা হচ্ছে। অথচ বারবার বলা সত্ত্বেও, সারা রাজ্যব্যাপী মানুষের প্রতিবাদ থাকা সত্ত্বেও এরা তারা
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.